আন্তর্জাতিক অঙ্গনে আবার উজ্জ্বল ত্রিপুরার নাম। রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক ও বিশিষ্ট পরিবেশ কর্মী ডক্টর বিশ্বেন্দু ভট্টাচার্য এবার পাড়ি দিলেন ব্রাজিলের বেলেমে, যেখানে 10 থেকে 21শে নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে বিশ্বের সর্ববৃহৎ জলবায়ু সম্মেলন COP 30। এই সম্মেলনে ভারতীয় প্রতিনিধি দলের অন্যতম মুখ হিসেবে থাকছেন ডক্টর ভট্টাচার্য। জাতিসংঘের তরফে সমগ্র ভারত থেকে মাত্র আটজন সাংবাদিককে নির্বাচিত করা হয়েছে, আর তাদের মধ্যেই স্থান পেয়েছেন এই ত্রিপুরাবাসী সাংবাদিক, পরিবেশ যোদ্ধা। তিনি প্রতিনিধিত্ব করবেন United news of India অর্থাৎ UNI-কে। এই বছরের সম্মেলনের মূল সুর হল জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা। প্রায় 200টি দেশের প্রতিনিধি একত্রিত হবেন এই বৈশ্বিক মঞ্চে, যেখানে পরিবেশ রক্ষার কৌশল, নীতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে হবে গভীর আলোচনা। শুধু সাংবাদিকতার ভূমিকা নয়, এই সম্মেলনে মধ্য এশিয়ায় নাগরিক নেতৃত্বাধীন জলবায়ু উদ্যোগ নিয়ে বক্তব্য রাখবেন ডক্টর বিশ্বেন্দু ভট্টাচার্য। তাঁর অভিজ্ঞতা, গবেষণা ও অক্লান্ত পরিশ্রম বিশ্বমঞ্চে তুলে ধরবে ভারতের উত্তর পূর্বাঞ্চলের কণ্ঠ। উল্লেখ করা যেতে পারে, গত বছরও আজারবাইজানে অনুষ্ঠিত COP 29-এ ভারতের প্রতিনিধি দলের সদস্য ছিলেন ডক্টর বিশ্বেন্দু ভট্টাচার্য। পরিবেশ সাংবাদিকতা এবং সচেতনতার অগ্রভাগে থেকে দুই দশকেরও বেশি সময় ধরে লড়াই করে চলেছেন বিশ্বেন্দু ভট্টাচার্য। উত্তর পূর্ব ভারতের প্রকৃতি, বন ও মানুষের সম্পর্ক রক্ষার যুদ্ধে আজ এক অনুপ্রেরণার প্রতীক তিনি। ডক্টর ভট্টাচার্যের এই আন্তর্জাতিক স্বীকৃতি শুধু তাঁর ব্যক্তিগত গৌরব নয়, বরং গোটা ত্রিপুরা ও ভারতের জন্যই এক উজ্জ্বল অধ্যায়। Bureau report, News Now.